কিছু কিছু শাশুড়িরা ছেলের শ্বশুর শাশুড়ি বেড়াতে আসলে বিরক্ত বোধ করে, মুখ কালো করে রাখে, এমন ভাব ধরে যেন তাদেরটা খেতে পড়তে আসছে। আপনার বাসায় তারা খাওয়ার জন্য আসে না, তাদের কলিজার টুকরাকে দেখতে আসে। আপনারা কি জানেন আপনাদের এই ব্যবহারটা আপনার ছেলের বউ কতটা কষ্ট পায়, ওই অসহায় বাবা মা কত কষ্ট পায়? শুধু মুখ ফুটে কিছু বলতে পারে না, ভিতরে ভিতরে শেষ হয়ে যায়। আপনার এই ব্যবহারের জন্য একটা সময় তারা আসা বন্ধ করে দেয়। আপনি ভাববেন না আপনার ছেলে কিছু বলে না দেখে আপনি জিতে গেছেন। আসলে আপনি বউয়ের মন থেকে উঠে গেছেন। আর এই উঠে যাওয়া আপনার বৃদ্ধ বয়সে ভয়ঙ্কর রূপ নেবে যা কল্পনা করতে পারছেন না। একটা সময় আপনার মেয়েও আপনার বাড়ি আসলে সে আপনার মতো সেম কাজ করবে, বিরক্ত লাগবে তার কাছে। সময়ের ব্যবধানে আপনার মেয়েও আপনার ছেলের শ্বশুর শাশুড়ির মতো বিরক্ত মেহমান হয়ে যাবে। তখন সহ্য করতে পারবেন তো? তখন আপনার ছেলেও কিছু বলতে পারবে না, কারণ সে বউয়ের সাথে পেরে উঠবে না। তার সন্তানরা তার জন্য ঢাল হয়ে দাঁড়াবে। কেন আপনারা এমন করেন? কেন আপনার বউয়ের কালটা নষ্ট করেন? কেন হিংসা করেন বউয়ের বাবা মাকে? তাদেরও তো ইচ্ছে করে মেয়ের কাছে একটা রাত থাকতে, নাতি নাতনির সাথে গল্প করতে। তারা তো অনেক কষ্ট করে বড় করেছে তাদের একমাত্র মেয়েকে। তারা আপনার বাসায় তার কলিজার টুকরোকে দিয়েছে যে আপনাকে রান্না করে খাওয়াবে, সংসারের সমস্ত কাজ করে। আপনাদের তো তার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করার কথা। উপরওয়ালাকে ভয় করুন। বউয়ের বাবা মার সাথে এমন ভাব ধরবেন না যেন তারা আপনার ছেলেটার খায়। আপনার কারণেই আপনার ছেলের বউ আপনাকে সম্মান করবে না। একটা সময় শরীরের শক্তি, গলার জোর থাকবে না, সেই সময় এর কথা চিন্তা করুন। উপরওয়ালা তার উপরে আপনার সেবা করা বা আপনাকে দেখাশোনার জন্য প্রস্তুত করেনি, তাই আপনার ব্যবহারের ওপরে আপনার বৃদ্ধকালের সেবা নির্ভর করবে। আপনার ছেলের শ্বশুর শাশুড়ি তার মেয়ের ওপর অধিকার আছে। কারোর অধিকার নষ্ট করে ভালো থাকা যায় না। মেয়েরা সবচেয়ে বেশি কষ্ট পায় তার বাবা মাকে শ্বশুরবাড়ির লোক যখন ছোট করে দেখে, আর এই কষ্টের রিভেঞ্জ অনেক ভয়ঙ্কর হয়।